চলে আসলাম আদালত ভবনে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Anis Rider। তো নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার জন্য অনেক হ্যাপি হবে, কারণ আজকের দিনটা আমি সারাদিন থাকবো আমার আব্বুর সাথে। তো ফাইনালি আজকে আমি আমার আব্বুর সাথে থাকবো সারাটা দিন। তো ইনশাআল্লাহ হয়তো আজকের দিনটা আমার জন্য খুব সুন্দর যাবে, কারণ ফার্স্ট টাইম আমার abbu চট্টগ্রাম আছে, তো আমি ফার্স্ট টাইম দেখা করতেছি আর কি। অনেকে আসি, আমার abbu মাঝে মধ্যে আসে চট্টগ্রামে, কিন্তু আমি দেখা করি না, কিন্তু আজকে দেখা করবো আব্বুর সাথে, যাইতেছি দেখা করার জন্য। তো আজকের ব্লগটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, আমি সারাদিন কী করতেছি, কোথায় যাইতেছি অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো let's go. Oh my god, প্রায় এক ঘন্টা জ্যামে থাকার পরে বের হয়ে গেলাম জ্যাম থেকে। তো আমি এখন যাইতেছি নতুন নিউ মার্কেটের দিকে। তো ওখানে আমার abbu আসবে। তো নিউ মার্কেট আমি যাইতেছি কোন রুট থেকে আমি যাইতেছি একদম নদী আছে না, নদীর নদীর পাশ দিয়ে একটা রুট গেছে নিউ মার্কেটে, ওই নদীর পাশ দিয়ে যাইতেছি একদম। তো দেখা হবে, দেখা হবে নিউ মার্কেটে গিয়ে। চলে আসলাম আদালত ভবনে। এই যে আদালত ভবন, তা এখন আমি ভিতরে ঢুকবো। আমার abbu নাকি ভিতরে আছে। ফার্স্ট টাইম আসতেছি তো একটু কষ্ট হইতেছে, তো গিয়ে দেখি আব্বুর সাথে দেখা হয় কিনা ভিতরে। আমার আব্বুকে দেখতে পেলাম অনেকক্ষণ পরে। দেখো দেখতাম গাড়ি রাখার জায়গা নাকি নাই। যখন দিলাম কেন আইকে তো আব্বুকে বিদায় দিয়ে দিলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তো আজকে সকাল থেকে আব্বুর সাথে ছিলাম, আব্বুকে সময় দিতে পারলাম ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম আমি তো কোনো সময় আব্বুর সাথে দেখা করি না, abbu অনেকবার শহরে আসে চলে যায়, আমি দেখা করি না। তো আজকে ব্লগ এখানে শেষ। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন, আর ভালো লাগলে একটা কমেন্ট করিয়েন। এটা হচ্ছে আমার আব্বুর সাথে চলার মুহূর্তটা শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমি যে আমি যেন সারা জীবন এভাবে থাকতে পারি আব্বুর সাথে একসাথে। ও মাই গড, সে গরম হয়ে গেছে রে। তো ভালো থাকবেন, আজকের ব্লগ এখানে শেষ, ধন্যবাদ।